জয় যিশু। নাও ডেজ মিনিস্ট্রি ওয়ার্ক কিভাবে চলছে বলি। সব থেকে বেশি যেটা চলছে সেটা হলো কাদা ছোড়াছুড়ি করা। যারা সত্য আরাধনা করছে, প্রভু যীশু খ্রিস্টের সত্য উপাসনা করছে, তাদের কথা বলছি না, কিন্তু ম্যাক্সিমাম জায়গায় যেটা চলছে কাদা ছোড়াছুড়ি করা, পার্সোনাল লাইফ নিয়ে ঘাঁটা, তারপরে নানা জিনিস করা। হয়তো কেউ কারোর ডেপথটাই জানলো না, তার বিবলিক্যাল ডেপথ কতটা, সে খ্রিস্টকে কতটা অনুসরণ করছে, কতটা পরিধান করতে পেরেছে, কতটা সে খ্রিস্টকে নিয়ে ভাবছে, তার ডেপথ জানলো না, অথচ তাকে নিয়ে বলা, তাকে নিয়ে খারাপ কিছু মন্তব্য করা এবং তার পার্সোনাল লাইফ নিয়ে ঘাঁটা, এইগুলোই চলছে এখনকার দিনে। কেননা যে যাকে যত বেশি ডাউন করতে পারবে, সেই ডাউনের ওপর দাঁড়িয়ে দাঁড়িয়ে সে নিজেকে আপ করতে চাইছে। এটাই হচ্ছে এখনকার দিনের মিনিস্ট্রি মানে ওয়ার্ক। আমি অন্তত যেইটুকুনি দেখছি, এই বেশ কিছুটা সময় এই দেখছি, দেখতে দেখতে বুঝছি, দেখছি, যাচ্ছি, বুঝছি, এই জিনিসটাই চলছে। তাই সব থেকে ভালো হয় কারোর সম্পর্কে যদি সত্যি কিছু বলতে আমরা চাই, তার ডেপথটা জানতে হবে যে সে মানুষটা আসলে কিরকম এবং তার খ্রিস্টকে নিয়ে তার গভীরতা কতটা। ডেপথে যেতে হবে, তার ডেপথে যাওয়ার জন্য নিজেকে সে ক্যাপেবল থাকতে হবে, সে ক্যাপেবিলিটি তার থাকতে হবে, তবে না সে ডেপথে যাবে। নাহলে তো উপর উপর অনেক কিছু মনে হতে পারে, দেখে একটা উপরই দেখায় অনেক কিছু মনে হতে পারে, কিন্তু যতক্ষণ না তার সাথে কথা বলা হচ্ছে সেই সব বিষয়ে তার ডেপথ জানা যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা একটা মন্তব্য করতে পারি না চট করে। কিন্তু মন্তব্য করতে তো আর ট্যাক্স লাগে না, যার ফলে আমরা মন্তব্য করে ফেলি। কেউ ধরুন খুব এদিক ওদিক তার নাম হয়ে গেছে, অনেক প্রচার হয়ে গেছে চারদিকে, তার ভালো সে মিনিস্ট্রি ওয়ার্ক করছে, এবার সাডেনলি অন্যরা কি করবে? অন্যরা চাইবে তার সমস্ত কিছু ঘেঁটে দেওয়া। কিভাবে ঘাঁটবে? না মানুষের কাছে বলে বেড়ানো, ওর পার্সোনাল লাইফ খুব খারাপ, ও ভীষণ ব্যভিচারী, মিথ্যা সাক্ষ্য দিয়ে দিয়ে তো উঠেছে, এ হবে না, এ ঈশ্বর ঠিক নামিয়ে দেবে। তার ডেপথটা আগে জানুন। বা কাউকে নিয়ে বলা, কোনো Man Of Godকে নিয়ে বলা, আর ব্যভিচারী তো একদম ব্যভিচারী। আমি জানতে চাইছি আপনি কি বাইবেল আসলেই পড়েছেন? বাইবেলে ব্যভিচার কি লেখা নেই? তারা কি ব্যভিচারী ছিল না? চুরি কেউ করেনি? কেউ কি হত্যা করেনি? তারপরেও ঈশ্বর তাদের ক্ষমা করেছেন। কেউ দেহ নিয়ে ব্যবসা করেনি? সমস্ত কিছু করেছে, সমস্ত কিছু মাফ ছিল, মাফ করেছেন, কেননা তারা খ্রিস্টকে পরিধান করেছে এবং তাদের সেই পরিধানের ফলে তারা নতুন জীবন পেয়েছে, তারা পরিত্রাণ পেয়েছে, তারা নতুনভাবে খ্রিস্টকে প্রচার করতে পেরেছে। তো এগুলো তো জানতে হবে, এটা নতুন কিছু না, এটা বাইবেলে রয়েছে। আর কেউ ধোয়া তুলসী পাতা না, এখনকার দিনেও না। আজকে আমার পাস্ট ঘাঁটলে আপনি বহু কিছু পাবেন।
বহু কিছু পাবেন। কিন্তু সেখানে আমি পড়ে আছি, সেখানে আমি জানি যে ওই কবর খুঁড়ে আপনি যদি এখন ঘাঁটতে যান, সেখানে বহু কিছু পচা গলা বহু কিছু আপনি পেয়ে যাবেন, কিন্তু ওখানে আমাকে পাবেন না। পচা গলা গন্ধটাও পেতে পারেন, কিন্তু ওখানে আর আমি নেই। তাই কারোর পাস্ট নিয়ে ঘাঁটা, কে কি করেছে সেই সব নিয়ে ঘাঁটার থেকে আমার মনে হয় মিনিস্ট্রি ওয়ার্ক করাটাই মেন, প্রভু যীশু খ্রিস্টকে প্রচার করাটাই মেন। সত্য আরাধনা, সত্য উপাসনা, এর একটা আলাদাই গুণ আছে। আর বিশ্বস্তভাবে সেইভাবে চলাটা, প্রভুর দিকে তাকিয়ে সেইভাবে চলাটাই আসল উচিত। বাকি কে কি করেছে না করেছে সেটা তার কাছে ছাড়ুন, আর ঈশ্বর তাকে বুঝে নেবে। আপনি আপনার কাজ করুন না, আপনি আপনার কাজ করুন। সবসময় এ ও করেছে, সে সেটা করেছে, কাদা ছোড়াছুড়ি এই জিনিসটাকে বাদ দিয়ে প্রকৃত যে কাজ যেটা করতে বলা হয়েছে বাইবেলে যেটা আছে সেইটা করাটাই মেন উদ্দেশ্য আমাদের। তাই সেইভাবে চলাটাই বেটার, কারোর পেছনে না লাগাটাই বেটার। কেননা কে কাকে প্রভু কিভাবে মনোনীত করেছে, কিভাবে কি করেছে সেটা তাকে বুঝতে দিন, প্রভুকে বুঝতে দিন। আপনি কারোর পেছনে নাই লাগতে যান। হ্যাঁ, একটা ভুল প্রচার করছে, সেখানে হয়তো বলা যেতে পারে যে ওটা ভুল ছিল, ওইটা ওই জায়গাটা ঠিক না। কিন্তু কেউ যখন খুব ভালো প্রচার করছে, ভালোভাবে সে এগোচ্ছে, প্রভুকে নিয়ে অনেক কিছু ভাবনা চিন্তা, ডেপথ তার কতটা সেটা আমি জানি না, অথচ তাকে নিয়ে আমি হড়বড় হড়বড় করে বলে গেলাম, হড়বড় হড়বড় করে বলে গেলাম। এটা কি তাহলে? এগুলো তো ভালো জিনিস না, এগুলো একদমই ভালো জিনিস না। এগুলো থেকে নিজেদের শুধরানো উচিত। যদি খ্রিস্টকে সত্যি প্রচার করতে হয়, এগুলো থেকে না নিজেদের আগে শুধরানোর দরকার, তারপর তো খ্রিস্টকে প্রচার করা পরের কথা। আগে নিজে শুধরানো দরকার, নিজের ভুলগুলোকে আগে বোঝার দরকার। ওকে যে দোষী সাব্যস্ত করা হচ্ছে, নিজে কি আমরা একদম ধোয়া তুলসী পাতা? আসলেই তো না, নিজেরা হয়তো তার থেকে বড় বড় পাপ করে বসে আছে। সেগুলো চিন্তা করলেই বোঝা যাবে যে কে কত পাপের ভাগিদার। ওটা শুধু লোকে জানে না বলে আমরা চুপ মেরে আছি, কিন্তু ঈশ্বর সবই জানছে। তাই একটু অন্তত ভয় করা উচিত।